বিশ্বকাপে প্রথম প্রস্তুতি ম্যাচে মাঠে নামার আগে সোমবার প্র্যাকটিস করেছে বাংলাদেশ দল। টাইগারদের প্র্যাকটিসে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং উইকেট কিপার ব্যাটার লিটন দাসকে আলাদা করে অনুশীলন করতে দেখা গেছে। লিটন আর শান্ত একজন আরেকজনকে নিজেদের ব্যাটিং নিয়ে সাহায্য করছিলেন, আর এমনটা দেখেই দর্শক মনে এসেছে হাসি ঠাট্টার জোয়ার। লিটন শান্তর প্র্যাকটিস নিয়ে নানা রকমের হাসি ঠাট্টা আর অপমানজনক কমেন্ট ঘুরছে সোশ্যাল মিডিয়ায়। নিজেদের কাজ করতে গেছেন ক্রিকেটাররা, সেই কাজে ভালো করতে করছেন প্র্যাকটিস, তাও যেন সহ্য হচ্ছে না সমর্থকদের। ব্যাপারটা যেন এমন যে লিটন শান্ত নিজেরাই রান করতে পারছেন না, একজন আরেকজনকে সাহায্য করবেন কি করে? কিন্তু ঘটনা এমন নয় মোটেই, বরং শান্ত আর লিটনের এই প্রস্তুতির সাক্ষ্য দিচ্ছে বাংলাদেশ দলের অটুট লক্ষ্য এবং দলের মধ্যে একতার। এক বিশেষ ধরনের বল দিয়ে লিটনকে থ্রো করছিলেন শান্ত, আর লিটন খেলছিলেন কাট শট। কাট করার সময় লিটনের ব্যাট চালানোর গতি ছিল কম। লিটন সাধারণত এভাবেই কাট করেন, আর যারা লিটনের খেলা ফলো করেছেন দীর্ঘদিন তারা জানবেন যে এমন কাট করতে গিয়ে আউটসাইড এজ হয়ে পয়েন্টের ফিল্ডারের কাছে বেশ কবার ধরা পড়েছেন লিটন। সেট হয়ে এমন সফট ডিসমিসাল লিটনের একটা বড় সমস্যাও বটে। এখানেই শান্তর আগমন ঘটেছে। তিনি লিটনকে হাতে কলমে দেখিয়ে দিয়েছেন যে কাট করার সময় ব্যাট সুইং হতে হবে আরও বেশি স্পিডে। শান্তর একটা ছোট্ট মেসেজে লিটন দ্রুত ব্যাট চালানো প্র্যাকটিস করেছেন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
ম্যাচেও কাটশট খেললে জোরেই ব্যাট চালাতে চাইবেন লিটন। এতে করে কি হবে, ব্যাট সুইং দ্রুত হলে বল ব্যাটের টাইমিং ঠিক না হলেও বল দ্রুত যাবে, ফিল্ডারের মাথার ওপর দিয়ে চার হওয়ার সম্ভাবনাও থাকবে। শান্তর সাথে এই ছোট্ট সেশন করে ছোট্ট একটা মেসেজ কাজে লাগিয়ে লিটনের যদি লাভ হয়, তাহলে এখানে হাসির কোনো কারণ আছে কি? লিটন দাস খারাপ ফর্মে আছেন, টি-20তে 11 ইনিংস ধরে 50 পান না, কিন্তু তাই বলে কি তিনি খারাপ ক্রিকেটার হয়ে গেছেন? রান পাচ্ছেন না কারণে কি লিটন ব্যাট করাই ভুলে গেছেন? না, তেমন নয়, বরং মানসিকভাবে একটু ডাউন আছেন লিটন। সন্দেহ করা শুরু করেছেন নিজের সামর্থ্যের ওপর। মন গড়া কথা নয়, পুল শট প্র্যাকটিস করার সময় লিটন বলছিলেন, এক সময় এই শটটা আমার স্ট্রেংথ ছিল। সাথে সাথে শান্ত বলেছেন এখনও আছে।
এখনো আছে।
দলের অন্যতম সেরা ব্যাটারের মনোবল বাড়াতে চাচ্ছেন ক্যাপ্টেন, অথচ এই ঘটনা প্রশংসা না পেয়ে পাচ্ছে হাসি তামাশা। ক্রিকেটাররা নিজেদের কাজ করছেন, সমর্থকরা সৎভাবে নিজেদের কাজটা করছেন তো, নাকি সাপোর্টাররাই হয়ে যাচ্ছেন ক্রিকেটারদের সবচেয়ে বড় শত্রু? পঞ্চপাণ্ডব পরবর্তী বাংলাদেশের প্রথম full time captain Najmul Hossain Shanto. মুখে বলুক আর না বলুক, শান্ত এবং তার দল বিশ্বকাপে গেছে বড় আশা নিয়ে, আর সেই বড় আশা পূরণ করতে যা যা করতে হবে তাই করছেন শান্ত। শান্ত জানেন লিটন তার বড় সম্পদ, সে কারণেই তাকে ফর্মে ফেরাতে নিজে বাড়তি পরিশ্রম করছেন। শান্তর আগে শেষ কবে কোন ক্যাপ্টেনকে দেখেছিলেন তার দলের প্লেয়ারকে হাত ধরে এভাবে সাহায্য করতে? শান্ত করছেন নিজের প্রয়োজনে, দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, অথচ সেখানেও পাচ্ছেন প্রশংসার পরিবর্তে হাসি ঠাট্টা। তাই প্রশ্ন আসতেই পারে, প্র্যাকটিসের সর্বোচ্চ চেষ্টা করা ছাড়া আর কিছু কি করার আছে শান্ত লিটনদের? সেটা করেও কেন তারা হচ্ছেন সমালোচনার শিকার?
মার্কিন মুলুকে গিয়ে স্বাগতিকদের বিপক্ষে সিরিজ হারা অবশ্যই একটা বড় ধাক্কা হয়ে এসেছে বাংলাদেশের জন্য, কিন্তু সম্ভবত এই সিরিজ হারটাই বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়েও আসছে। দেশবাসীর মতো ক্রিকেটারদের কাছেও মার্কিনীদের কাছে সিরিজ হারা ছিল অপ্রত্যাশিত। এই হারে শান্তরা বুঝেছেন এখনও কাজ বাকি আছে অনেক, পরিশ্রম করতে হবে আরও অনেক বেশি, এবং পুরো দল তাই করছে। দলের ছোট বড় সবাই একে অপরকে সাহায্য করছে। পেছনে না তাকিয়ে বিশ্বকাপের জন্য শান্ত এবং তার দল সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে। এমতাবস্থায় তাদের জন্য আপনার সাপোর্ট থাকার কথা, হাসি ঠাট্টা কিংবা তামাশা নয়। Faisal Habib, Cricfrenzy.